পাড়াগ্রামে হাঁটতে হাঁটতে এই দুটা গরু দেখতে পেলাম। দুটা গরু চায় দুই লাখ নব্বই, মানে একটা এক লাখ পঁয়তাল্লিশ করে। যদিও এটা ফিক্সড প্রাইস না, আমরা জাস্ট কাকুর কাছ থেকে একটু জানতে চেষ্টা করলাম যে দামটা কেমন। কাকুর বাসার গরু এটা। গরুগুলো কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, জোড়া তো এক লগে থাকতেছে। কাকুর দুইটা জোড়া গরু এখানে সুন্দর। কাকুর যে দাম চাইছে মাশাআল্লাহ খুবই সুন্দর, নাদুস নুদুস পিওর দেশি টাইপের গরু। এই সামনে যে হামটা দেখছেন কি সুন্দর। এরকম বাজেট থাকলে কিন্তু এরকম জোড়া গরু নেওয়াই যায়। এই জোড়া যে কুরবানি যাবো। হ্যাঁ, আপনারা কমেন্টে করে জানিয়ে দিতে পারেন যে এরকম গরুর জোড়া কিনলে কীরকম দাম পড়বে আর সিঙ্গেল কিনলে কীরকম একটা দাম পড়বে, একটা আইডিয়া হয়ে যাওয়ার কথা। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম পাড়াগ্রামে কীরকম সাইজের গরু কেমন দাম চায়।